ভোগের বদলে দেওয়া হচ্ছে রান্না করা খিচুড়ি। ভগবানকে নিবেদন না করে সেই খিচুড়ি প্রসাদ বলে চালিয়ে দেওয়া হচ্ছে। বালুরঘাটের অধিষ্ঠাত্রী দেবী বুড়াকালী মাতা পূজা সমিতির বিরুদ্ধে এমন অভিযোগ তুলে সরব হলেন ভক্তরা। মঙ্গলবার ঘটনায় চাঞ্চল্য ছড়ায় মন্দির চত্বরে। এদিকে ভক্তদের বিক্ষোভের মুখে বুড়াকালী মাতা পূজা সমিতির সদস্যরা মন্দির থেকে চলে যান। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বালুরঘাট থানার পুলিশ। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয় এবং পুলিশি ভোগ বিতরণ করতে শুরু করে। ভক্তদের অভিযোগ, একশো পঞ্চাশ টাকার টিকিট দিয়ে অন্নভোগের জন্য টিকিট কেটেছেন, তারপরে মায়ের ভোগ দেওয়া হচ্ছে না, এমনি খিচুড়ি রান্না করে দেওয়া হচ্ছে। অন্যবার যে পরিমাণ ভোগ দেওয়া হয়, এবারে তুলনামূলক অনেক কম ভোগ দেওয়া হচ্ছে। সকাল থেকে দুপুর পর্যন্ত দাঁড়িয়ে থাকলেও মিলছে না প্রসাদ, জানিয়েই ক্ষোভ উগরে দিয়েছেন সাধারণ মানুষরা। যে সংখ্যক টিকিট বিক্রি করা হয়েছে তার হিসেব থাকা দরকার বুড়াকালী মাতা পূজা সমিতির কাছে, তারপরও কেন প্রসাদ কম পড়বে, এই প্রশ্ন তুলে বিক্ষোভ দেখান ভক্তরা। বর্তমানে বালুরঘাট বুড়াকালী মন্দিরে বিশাল পুলিশ মোতায়েন রয়েছে। বালুরঘাট থানার সেকেন্ড অফিসারের উপস্থিতিতে চলছে প্রসাদ বিতরণ। যদিও এই নিয়ে মুখে কুলুপ এঁটেছেন বুড়াকালী মাতা পূজা সমিতি কর্তৃপক্ষ। এমনকি স্থানীয় বাসিন্দারা মন্দির কমিটির সদস্যদের একাধিকবার ফোন করলে তারা মন্দিরে আসেননি। প্রসঙ্গত, দীপান্বিতা অমাবস্যায় বালুরঘাটের অধিষ্ঠাত্রী দেবী বুড়াকালী মন্দিরে মায়ের পুজো অনুষ্ঠিত হয়। সেই পুজোকে কেন্দ্র করে বালুরঘাট তথা দূর দূরান্ত থেকে আসা ভক্তরা মায়ের অন্নভোগ নেওয়ার জন্য টিকিট কাটেন। মায়ের প্রসাদ গ্রহণ করার জন্য ব্যাপক ভিড় দেখা যায়। অন্যান্যবার সঠিকভাবে অন্নভোগ দেওয়া হলেও এবারে অন্নভোগকে কেন্দ্র করে বিশৃঙ্খলা তৈরি হয়েছে। রায়গঞ্জের নিশীথ সরণিতেই মিলছে ফ্যাশনের সেরা কালেকশন। রায়গঞ্জবাসীর জন্য একদম পকেট ফ্রেন্ডলি দামে এখন ট্রেন্ডি পোশাক থেকে শুরু করে এথনিক কালেকশন সব একসাথে। হ্যাঁ, আমরা বলছি আজকালের কথা। এখানে মিলছে এক ছাদের নিচে পরিবারের সবার জন্য পোশাক, মহিলা, পুরুষ আর শিশুদের জন্য অসাধারণ কালেকশন, মহিলাদের জন্য মন কাড়া শাড়ি, ব্লাউজ আর এথনিক কালেকশন, পুরুষদের জন্য ফর্মাল ও ক্যাজুয়াল ট্রেন্ডি পোশাক, শিশুদের জন্য রঙিন, আরামদায়ক ও ফ্যাশনেবল পোশাক যা ছোটদের মুখে হাসি ফোটাবে। শুধু বৈচিত্র্যময় কালেকশন নয়, এখানে দামের সঙ্গেও পাওয়া যায় নিশ্চয়তা। সাশ্রয়ী দামে গুণ মানে সেরা পোশাক পাওয়ার জন্যই আজ আজকাল রায়গঞ্জের মানুষের আস্থার জায়গা দখল করেছে। ঠিকানা নিশীথ সরণি রোড, মোহনবাতি সংলগ্ন রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। তাই আর দেরি কেন? আপনার এবং আপনার পরিবারের ফ্যাশনের সেরা গন্তব্যে একবার ঘুরে আসুন। আজকাল আপনার ফ্যাশন আপনার ঠিকানা।
হ্যাঁ, আমরা কমিটির লোক চাচ্ছি, কিন্তু প্রশাসন কমিটির লোককে সাপোর্ট করছে, মানে আসে না।
কি হয়েছিল এখানে? কি ঘটনাটা কি? ঘটনা ঘটনাটা কি? ঘটনাটা কি?
ভোগ শেষ হয়ে গেছে, ভোগ রান্না করে দুবার তিনবার দেওয়া হচ্ছে ক্যাটারিং দিয়ে। এই ভোগ হয় না, ভোগ হয় না। যে কমিটির টাকা পয়সা নিল, চুরি করলো না বাটপারি করলো, গেল কোথায় হিসাবটা?
আপনারা কি স্লিপ কেটেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, স্লিপ ছাড়া তো যায় না।
স্লিপ কেটেছিলেন? কি বলছে এখন ওরা?
এখন ওই যে রান্না করে খিচুড়ি দিচ্ছে পুলিশ প্রশাসন, কারণ তার তো ডিউটি এটা নয়। কেন কমিটির লোককে ধরে আনতে পারছে না জিপ পাঠায়? কেন সে তাদের ধরতে পারে না? ভালো লোককে ধরতে পারে, চোরকে ধরতে পারে না তারা। এর মানে এটা কি? এই রাজত্বে বাস করছি আমরা। এরা মন্দির বলে না, সব ক্ষেত্রে চোরকে সাপোর্ট করে যাচ্ছে।
কি নাম আপনার?
কেন?
কি নাম আপনার?
বিমল চন্দ্র মহন্ত।
এখানে আমরা প্রতিবার নাই, এখানে ভোগের ভোগের জন্য আমরা সবাই যেটা সিস্টেম আছে সেই সিস্টেম মেনটেন করে আমরা টোকেন নিয়েছি। সেখানে টাইম ছিল সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা পর্যন্ত, কিন্তু তারপরে আমরা বেলা বারোটা পর্যন্ত আমরা ভোগ পাচ্ছি না এবং কমিটির লোককে খুঁজছি, তারা রানিং রান্না করছে, দিচ্ছে, এখানে কোনো ভোগ দেওয়া হচ্ছে না, জাস্ট খিচুড়ি রান্না করে দিয়ে এখানে ভোগের কোনো নিবেদন হচ্ছে না। তারপরে তাদের কমিটির লোককে আমরা জিজ্ঞেস করবো, সেই কমিটির লোককে বারবার প্রশাসনের মাধ্যমে ডাকার চেষ্টা করছি, তারা কেউ আসছে না। এবং তারপরে যখন তারা ভোগ দিলেন, সেটা আধা সেদ্ধ একটা ভোগ দিলেন।
তো এখন কি পরিস্থিতি রয়েছে? পুলিশ এসছে?
পুলিশ এসছে, পুলিশই মেনটেন করছে, কিন্তু কমিটির কোনো লোকজন এখানে নেই। কমিটির কোনো এক ঘন্টা ধরে কমিটির লোককে পুলিশের মাধ্যমে ডাকানোর চেষ্টা করা হচ্ছে, কোনো কমিটির লোক এখানে এসে পৌঁছায়নি। আমার একটাই পরিষ্কার বক্তব্য, আপনারা যখন দায়িত্ব নিতে পারবেন না, দায়িত্ব নিয়ে পালন করতে পারবেন না, তো আপনারা স্বইচ্ছায় দায়িত্ব ছেড়ে দিন। বালুরঘাটবাসী দেখে নেবে বুড়াকালী বাড়ির মন্দির কিভাবে ভালোভাবে পরিচালনা হয়, সেটা বালুরঘাট বালুরঘাটবাসী ভালোভাবে জানে। এর জন্য এর জন্য তাদের মতো চাটুকার লোকের প্রয়োজন হবে না মনে হয়। আমি যখন একটা কোনো দায়িত্ব নেবো, সেই দায়িত্ব যতক্ষণ আমি হান্ড্রেড পার্সেন্ট সাকসেস করবো, সেই দায়িত্ব নেওয়ার আমার কোনো যুক্তি হয় না। তারা ফেল, তারা দায়িত্ব ত্যাগ করে এই মন্দির ছেড়ে বেরিয়ে যায়। এটাই আমাদের অনুরোধ।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ মণ্ডল।
হয়েছে কি?
এখানে আমরা সকলেই ভোগ দেওয়ার জন্য আমরা টিকিট কেটেছিলাম। তো ওনারা বলছে, আমি যখন ভোগটা দেই তখন ওনারা বললো, দাদা আমি শুনে গেলাম যে আপনারা কখন ভোগটা দেবেন। তো বললো মঙ্গলবার দিন সারাদিন চলবে। তা আমি যে হোক আসতে পারিনি, আমার ছেলেকে পাঠিয়েছি, দুবার আছে, আছে ভোগ নেই। তাহলে আম পাবলিকগুলো যেগুলো এখানে দাঁড়িয়ে আছে তারাও ভোগ পাচ্ছে না। তাহলে এক্সট্রা করে যে খিচুড়ি রান্না করে দেওয়া হচ্ছে, কেন দেওয়া হবে? আমার উদ্দেশ্য এটা। ভোগটা কিসের জন্য? মায়ের ভোগ প্রসাদ। তা আমরা তো খিচুড়ি রান্না করে তো বাইরেও খেতে পারি। তাহলে এখানে এখানে কেন আমরা ভোগটা দেব? মায়ের প্রসাদ পাবো না, অথচ এক্সট্রা করে রান্না করে পরে দিচ্ছে। এই তো আমাদের এখানটায়
তারা প্রশাসনের কাজ দিচ্ছে না,
কত করে কত করে নেওয়া হয়েছিল?
দেড়শো টাকা করে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি যেটা কমিটি যেটা কমিটি গঠন করেছেন ওনারা, ওনারা যখন স্লিপটা করেছেন তাহলে ওনাদের নিশ্চয় মনে আছে যে আমার দশ হাজার স্লিপ, তাহলে দশ হাজার স্লিপের মধ্যে ভোগ কেমন করে শেষ হয় তাড়াতাড়ি?
কমিটির লোক করে দরকার, তাদেরকে ফাটান দেওয়ার দরকার।
তাহলে এতগুলা লোক ভোগ পাচ্ছে না, বলছে দাঁড়ান ভোগ রান্না করি তারপরে দেবো।
একবার সেটা তো ভোগ হলো না,
সেগুলো সেগুলোতে তাহলে ভোগ হলো না?
কি করে বলবো?
সেটা তো এক্সট্রা করে খিচুড়ি আর ঘাটি রান্না করলো আর আমাদের দিল। তাহলে আমরা তো মায়ের প্রসাদটা পেলাম না।
আমরা কমিটির লোককে মারতে চাচ্ছি পাতা।
আপনার নাম?
আমার নাম কুন্তল মালাকার।
বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।